অহংকার, অহংকারের চোরাবালিতে ডুবে যায় মানুষ। মুক্তির কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই অহংকার যখন আমাদের মধ্যে প্রবেশ করে তখন আমরা নানা অপকর্ম করে থাকি এবং আমাদের জীবন দুঃখ দুর্দশায় ভরে যায়। সেই দুঃখ দুর্দশাযুক্ত অহংকার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। চলুন আজ আমরা সেই বিষয়টি ভালোভাবে শ্রবণ করব। গীতায় জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। মানুষের মনের অহংকার তার পতনের কারণ। এই অহংকার চোরাবালির মানুষকে নিচের দিকে টেনে নিয়ে যায়। কিভাবে এই অহংকার থেকে মুক্তি পাওয়া যায় তা আজ আমরা গীতার মাধ্যমে শ্রবণ করব। শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় হল সাংখ্যযোগ। তার বাহান্নতম শ্লোকে কলিল শব্দের উল্লেখ পাওয়া যায়। এই কলিল শব্দের অর্থ হল দলদল বা চোরাবালি। বুদ্ধি প্রসঙ্গে এই কলিল শব্দটি ব্যবহৃত হয়েছে। যদা তে মোহ কলিলং বুদ্ধি ব্যতীত তরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। অর্থাৎ যে সময় তোমার বুদ্ধি মোহরূপী চোরাবালিতে নিমজ্জিত হবে, সেই সময় তোমার শুনে থাকা এবং যা শুনবে তা ভোগ করা থেকে বৈরাগ্য লাভ করবে। যদা তে মোহ কলিলং বুদ্ধি ব্যতিতরিষ্যতি। আমার নিজের শরীর আছে, আমি সৌন্দর্যের অধিপতি, এই চিন্তাধারা থেকেই শরীরের প্রতি অহংকার বা এই শরীর এমনই যুব, আকর্ষক এবং কমনীয় থাকবে এমন চিন্তা শারীরিক অহং ও মমতা। মা বাবা, দাদা বৌদি, স্ত্রী পুত্র, বস্তু পদার্থের প্রতি আসক্ত থাকাই হল শরীর আশ্রম থেকে উৎপন্ন হওয়া মমতা। শরীরে না তো অহং থাকে ও না তো মমতা। এই নিজের সময়ের গতির সঙ্গে আবির্ভূত পরিবর্ধন, জরা ইত্যাদি স্বীকার করে একদিন তিরোভাব বা মৃত্যু লাভ করবে। এইভাবে এই শরীর অহং এবং মমতা থেকে মুক্ত। এই অহং এবং মমতা আমাদের দ্বারা কল্পিত ও স্বীকৃত।
আমাদের নিজেদের মনের অনুকূল বস্তু, ঘটনা ইত্যাদি লাভ করলে আমরা প্রসন্ন বা আনন্দিত হই। আবার নিজের দ্বারা কল্পিত মনের প্রতিকূল পরিস্থিতি লাভ করলে দুঃখী ও চিন্তিত এবং ক্লান্ত হয়ে পড়ি। সংসার ও তার কার্য ব্যাপারে পরিবর্তন, পরিবারে বিষমতা, পক্ষপাত, মুখাপেক্ষী এবং মাৎসর্য ইত্যাদির বিকারই হল কলিল, অর্থাৎ চারা চোরাবালি। এই মোহরূপী চোরাবালিতে বুদ্ধি আটকে থাকলে দিগ্ভ্রম হয়ে কৃত ও অকৃত কর্মের নির্ণয় করতে পারে না। একেই কিং কর্তব্য বিমূঢ়তার পরিস্থিতি বলা হয়। এমন দশায় ব্যক্তি কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এই আত্মা সদা সর্বদা নির্লিপ্ত। আমাদের শরীর ইত্যাদির অহং ও মমতার আধার নিয়ে তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং তার প্রতি নিজের সুখ দুঃখের অনুভূতি করতে শুরু করে। এই যে বিষয়বস্তুর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে তা তাদের সঙ্গে থাকবে না, তা জানা সত্ত্বেও এই অনুভূতি হয়ে থাকে। অন্যদিকে শরীরও তার সঙ্গে সর্বদা থাকে না, কিন্তু মোহের কারণে এই সত্য পক্ষকে সে দেখতে পায় না বা দেখতে পেলেও তা অবহেলা করে দেয়। যে সংসারে বা তার কার্য ব্যবসার সঙ্গে নিত্য নতুন সম্পর্ক জুড়ে মাকড়সার মতো নিজেরই বোনা জালে জড়িয়ে পড়তে থাকে, এই বুদ্ধি মোহরূপী কলিল অর্থাৎ চোরিবালিতে বা চোরাবালিতে আটকে যাওয়া। আমাদের সবসময় মনে রাখা উচিত যে আমরা আত্মকল্যাণের জন্য এসেছি এবং তাও একটি নির্দিষ্ট সময়ের জন্য। তাই এই চোরাবালিতে আটকে না পড়ে নিজের কল্যাণ করা উচিত। এই আত্মসত্যের সঙ্গে সাক্ষাৎকার হয় মোহরূপী চোরাবালি থেকে বেরিয়ে আসা। বুদ্ধি সংসারের আকর্ষণ বিকর্ষণে আটকা না পড়লেই সংসারের আসক্তি দূর হয়ে যাবে। মোহরূপী কলিল থেকে বেরিয়ে আসার জন্য গীতায় দুটি উপায় বর্ণিত হয়েছে, একটি বিবেক এবং অপরটি হল সেবা। গীতায় বিবেকের প্রভাব সম্পর্কে বর্ণনা করে বলা হয়েছে, অসচন অসচত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গত ওষুন গতাংশ্চ ন অনুশোচন্তি পণ্ডিতা। এরপর আরেকটি শ্লোকে এই বিষয়ে বুঝিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, দেহি নিত্যম অবধ্যং দেহি সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বং শোচিতুম অর্হসি।
বিবেকে একটি তেজ থাকে যা অসত্যের প্রতি অনাসক্তি সৃষ্টি করে। দ্বিতীয় উপায় হল সেবা। এই আসক্তিকে দূর করার দ্বিতীয় শক্তি হল সেবা। ব্যক্তির মধ্যে বিশ্রাম, সুখভোগ ইত্যাদির ইচ্ছা পরিত্যাগ করার শক্তি থাকে। কর্মযোগীদের মধ্যে সংসারের সেবার ইচ্ছা হৃদয়ে উৎপন্ন হলে সুখ ভোগের ইচ্ছা নিজেই নিজের থেকে সমাপ্ত হয়ে যায়। বিবেক ও বিচার দ্বারা নিজের ভোগের ইচ্ছা ত্যাগ করতে সময় লাগে এবং কঠিনও হয়। এর কারণ বিবেক ও বিচার যদি দৃঢ় বা শক্ত না হয় তাহলে তা ততক্ষণ বিষয় থেকে মুক্ত থাকে, কিন্তু যখনই এই ভোগ সামনে আসে তখন বিবেক পথচ্যুত হয়। তাই এক্ষেত্রে দৃঢ়তার সঙ্গে বিচারধারার পুষ্ট হওয়া অত্যন্ত আবশ্যক ও অপরিহার্য। সেবার চিন্তাধারায় ত্যাগ বৃত্তি প্রমুখ যে কারণে কোনো ভোগ ব্যক্তির সামনে এসে গেলে তা অন্যের সেবায় প্রস্তুত করে দেয়। এইভাবে তার সুখ ও বিশ্রামের ইচ্ছা সহজেই মিটে যায়। তাই যোগেশ্বর শ্রীকৃষ্ণ সাংখ্যযোগ অপেক্ষা কর্মযোগকে শ্রেষ্ঠ বলে মনে করেন। তাহলে আপনারা অনুধাবন করতে পারলেন যে কি করলে আমাদের এই অহংকারের চোরাবালি থেকে আমরা অবশ্যই মুক্ত হতে পারব এবং জীবনকে এক সহজ পথে পরিচালিত করতে পারব। তাই সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলি মনে রাখবেন এবং পালন করার চেষ্টা করবেন এবং সর্বদা গীতা পাঠ করবেন, না পারলে শ্রবণ করবেন। তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তির আগমন ঘটবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় অর্জুন।